এই পাঞ্জাবিটা একটা গল্প কি জানেন? এই পাঞ্জাবিটা আমি আনার সাথে সাথেই যারা দেখছে সকলেই পছন্দ করছে এবং অর্ডারই দিয়ে দিছে। একজনে তো অগ্রিম টাকা দিয়ে দিছে পাঞ্জাবিটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন যে আমি পাঞ্জাবি বিজনেস স্টার্ট করেছি, সেই জন্য আমি ফেসবুকে এবং অন্য অন্য প্ল্যাটফর্মে অনেক ভিডিও কিংবা ছবি দিয়েছি, কিন্তু সরাসরি কখনো দেখাইতে পারিনি আপনাদেরকে, অর্থাৎ আমার হাতে নিয়ে আপনাদেরকে দেখাইতে পারিনি। তো এর কারণ তখন আমাদের কাছে ছিল না, এই জন্য দেখাইতে পারিনি। তো এখন আলহামদুলিল্লাহ আমরা কারখানা থেকে পাঞ্জাবি নিয়ে এসেছি। তো আপনাদেরকে এই যে আমাদের এখানে যে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটার মধ্যে মোট চারটা কালার আছে। এটা আদি সুতি বলা হয় এই পাঞ্জাবিটাকে, আদি সুতি। এটা এতটাই পাতলা যে আপনি যখন এটাকে মানে গায়ে দিবেন তখনই আপনি এটা একটা ফিল পাবেন যে না, পাঞ্জাবিটা আসলে অনেক আরামদায়ক। এই যে এটার পাঞ্জাবিটা আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাত দেখা যাচ্ছে পাঞ্জাবিটার, মানে ভিতর দিয়ে হাত দিলে হাত দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পাঞ্জাবির যেগুলো যে বোতামগুলো আছে, এই বোতামগুলোর উপর আলাদা একটা ডিজাইন আছে। আবার বোতামগুলো হচ্ছে স্ন্যাপ বাটনের। স্ন্যাপ বাটনে অনেক সময় একটা কমপ্লেন আসে যে কয়েকদিন ধোয়ার পরে স্ন্যাপ বাটনের মধ্যে জং ধরে যায়, কিন্তু আমাদেরগুলো ইনশাল্লাহ জং ধরবে না, তারপরে কালার যাবে না, যে বোতামের যে কালারগুলো আছে সেগুলো সেগুলো ডিসকালার হয়ে যায়, এগুলো হবে না। এবং পাশাপাশি কাপড়ের যেটা রং আছে, কিংবা যে কাপড় বড় হয়ে যায় কিংবা ধোয়ার পরে ছোট হয়ে যায়, তা এগুলো নিয়ে ইনশাল্লাহ কোনো প্রবলেম আপনার ফেস করতে হবে না। আমাদের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম এর ভিতরে। তো আপনাদের যাদের এরকম এক কালারের আদি সুতি পাঞ্জাবি প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই পাঞ্জাবিটার মধ্যে চারটা কালার আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে এইটা, আর একটা হচ্ছে টিয়া কালার, আর একটা হচ্ছে কালো কালার। মোট চারটা কালার, চারটা কালার আমি তো এই একটা পাঞ্জাবি ছাড়াও আমি আরেকটা পাঞ্জাবি এনেছি, সেটা হচ্ছে এইটা। এই পাঞ্জাবিটা একটা গল্প কি জানেন? এই পাঞ্জাবিটা আমি আনার সাথে সাথেই যারা দেখছে সকলেই পছন্দ করছে এবং অর্ডারই দিয়ে দিছে। একজনে তো অগ্রিম টাকা দিয়ে দিছে পাঞ্জাবিটা নেওয়ার জন্য। তো কেন এটা এতটা আর কি ফেমাস হয়েছে সেটা আর কি আপনাদেরকে দেখাচ্ছি। এবং কি যে কারখানা থেকে আমরা এনেছি সেখানেও পাঞ্জাবিটা খুবই ফেমাস। পাঞ্জাবিটা অলরেডি এখনও তারা মানে মার্কেটে ছাড়ে না, এটা নতুন হচ্ছে, এটার মধ্যে আর কয়েকটা কালার বের হবে। তো এই পাঞ্জাবিটা ফেমাস হওয়ার কারণ হচ্ছে এই কালোর মধ্যে এইখানে যে এম্বোগুলো দেখছেন আপনারা, এই এম্বোগুলা দেখেন অনেকটা ইউনিক, যে সাদার মধ্যে সিলভার কালার, মানে একটা তারা একটা ইউনিকভাবে এটা প্রেজেন্টেশন করছে এই পাঞ্জাবির এম্বোটা। তো যার কারণে এটা আরও ইউনিক হয়েছে। আর কালোর মধ্যে এটা অনেকটাই ফুটে উঠছে। যে আপনাকে আমি খুলে দেখাচ্ছি, এই যে আপনাকে দেখতে পাচ্ছেন এম্বোটার কারণে পাঞ্জাবিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর সেমভাবে ওই পাঞ্জাবির মতন এখানেও স্ন্যাপ বাটন এবং সেম কোয়ালিটি স্ন্যাপ বাটন, এখানে কোনো জং ধরার কিংবা কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই।
আর পাঞ্জাবিটা কালো হওয়ার কারণে অনেক হয়তো বলতে পারেন যে পাঞ্জাবিটা ধোয়ার পর হয়তো রং উঠবে, কিন্তু না, আমাদের এই পাঞ্জাবিগুলো ধোয়ার পরে কখনোই রং উঠবে না। কেননা আমরা আমাদের এই পাঞ্জাবিগুলো বিক্রি করেছি এবং যাদের কাছে বিক্রি করেছি তাদের থেকে রিভিউ পেয়েছি এটা ধোয়ার পর রং ওঠে না, কাপড় ছোট হয়ে যায় কিংবা কাপড় বড় হয়ে যায়, এই ধরনের কোনো অবজেকশন আলহামদুলিল্লাহ আমরা এখনো পাইনি। তো আপনাদের যাদের এরকম এম্বো ডিজাইনের, এই এম্বো ডিজাইনের মধ্যে আরও আরও একটা কালার আছে, সেটা হচ্ছে সাদা, সেম ডিজাইন, হয়তো ডিজাইনের এম্বোটার মধ্যে একটু পরিবর্তন আসবে, সেটা এম্বো ডিজাইনটা হবে কালো, কিন্তু এম্বো ডিজাইনটা এরকমই, আর পাঞ্জাবিটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে কালো, এটার এম্বো ডিজাইনটা হচ্ছে একটু অ্যাশ কালার। আর এছাড়াও আমাদের আরও বিভিন্ন এম্বো ডিজাইন আছে, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা সেগুলো আপনাদেরকে এনে দেখানোর চেষ্টা করব। আপনাদের যাদের আমাদের এই দুইটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, আমি এই দুইটা দেখাচ্ছি তার মানে যে এই দুইটা ভালো সেটা না, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি, প্রত্যেকটা ডিজাইন সবগুলোর কোয়ালিটি হাই কোয়ালিটি। হ্যাঁ, তো এই দুইটা দেখাইছি কারণ আমি এই দুইটা আনতে পারছি, বাকিগুলো আনতে পারি নাই একটু সমস্যার কারণে। যাদের প্রয়োজন হবে পাঞ্জাবির আমাদেরকে জানাবেন, যেই ডিজাইন যেই কালার বলবেন আপনারা, আমাদের কাছে যদি থাকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের পাঞ্জাবিগুলো সবগুলো হচ্ছে সুতি, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের কাপড়। এগুলা সুতি ছাড়া যদি আপনি যদি বলেন পলস্টার কিংবা অন্য অন্য কাপড়, সেগুলো আমরা বিক্রি করি না, কেননা আমরা ওই ওই জিনিসটা মানুষের সামনে তুলে দিতে চাই যেটা আপনার জন্য আরামদায়ক হবে, যেটা আপনার জন্য স্টাইলিশ হবে, যেটা আপনার জন্য ভালো হবে। পলস্টারের কাপড়গুলো পরলে আপনার গায়ে গরম লাগবে, আপনি ঘামিয়ে যাবেন, যেটা আপনার শরীরের জন্য ক্ষতিকর। কিন্তু এই সুতি কাপড়ের পাঞ্জাবি পরলে আপনি ঘামাবেন না, যদিও ঘামান সেই ঘামটা এই কাপড় চুষে নেবে, সে তাতে আপনার কোনো কষ্ট হবে না। আর পলস্টারের কাপড় এই কারণে আমরা বিক্রি করি না। তো যাদের খাকি সুতি পাঞ্জাবি প্রয়োজন, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের পাঞ্জাবি প্রয়োজন, তারা আমাদের এগুলো অর্ডার করতে পারেন। এই দুইটার মধ্যে বিভিন্ন কালার আছে, এগুলো দেখতে পারেন। এছাড়া অন্য অন্য যত পাঞ্জাবি আছে আমাদের পেজে ঢুকলে আপনারা দেখতে পারবেন, সেখান থেকে চাইলে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ইনবক্সে। সালামু আলাইকুম।